নমস্কার, GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, কর্মরূপী সিঁড়ি আমার আপনার সবার জীবনের সমস্ত পাপ থেকে মুক্তির একমাত্র উপায়। সে আপনি শিক্ষিত নাকি মূর্খ, ধনী নাকি গরিব, আপনি নেতা মন্ত্রী নাকি একজন খেটে খাওয়া অতি সাধারণ মানুষ, এ সব কিছুতে কোনো কিছু যায় আসে না। আপনার মনের বিশ্বাস, মানুষের প্রতি অগাধ ভালোবাসা আর ভগবানের প্রতি ভক্তি ও অটুট বিশ্বাস আপনার এই বর্তমান জীবনে সুখী জীবন কাটানোর এবং পরবর্তী জীবনের এক সুন্দর ভিত রচনা করার, কিংবা মৃত্যুর পর আপনি স্বর্গ কিংবা নরকে বাস করবেন তা নির্ভর করবে আপনার কর্মের উপর। আপনি ভুল করছেন। আপনি হয়তো ভাবছেন কর্ম মানে শুধু কাজ করা। আসলে কর্ম হলো সেটা যেটা আমরা প্রতিনিয়ত ভেবে চলেছি, অর্থাৎ আপনার চিন্তা ভাবনাই আপনার কর্ম। ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, এমন সময় একজন দরিদ্র মানুষ এসে আপনাকে বলল, বাবা আমাকে কিছু সাহায্য করবে? আমার ছেলেটা সকাল থেকে কিছুই খায়নি। দেখুন এবার এর প্রত্যুত্তরে আপনি কত রকম কর্মের পথ রচনা করতে পারেন। এক, ধরুন আপনি বিশ্বাস করলেন যে উনি সত্যিই খুব সমস্যার মধ্যে আছে, ওনাকে সাহায্য করা দরকার। আপনার কাছে সামর্থ্য থাকলে আপনি ওনাকে সাহায্য করবেন বা ওনাকে ধন্যবাদ জানিয়ে বলবেন, আপনি আমাকে মাফ করবেন, আমার কাছে এই মুহূর্তে আপনাকে সাহায্য করার মতো কিছুই নেই। দেখুন, আপনার চিন্তাভাবনার মাধ্যমে আপনার সঠিক কর্মকে রচনা করলেন। অপরদিকে আপনি ভাবলেন যে এ ব্যাটা নির্ঘাত ছলনা করছে, আপনি পাশ কাটিয়ে চলে গেলেন, মানে আপনার কর্মকে আপনার জটিল ভাবনায় আবদ্ধ করলেন এবং আপনার কর্মকে আপনি জটিল করলেন। অথবা আপনি দুটো বাজে কথা বলে আপনি ওনাকে ওখান থেকে তাড়িয়ে দিলেন, মানে আপনি আপনার চিন্তাভাবনার মাধ্যমে আপনি নিজের কর্মকে খারাপ করলেন। দেখুন, উনি যদি ছলনা করেন সেটা ওনার কর্ম, কিন্তু আপনি যদি ওনাকে তিরস্কার করেন বা বিশ্বাস করেন যে উনি ছলনা করছেন, তার মানে আপনি আপনার খারাপ কর্মকে নিজের মধ্যে স্থাপন করলেন। কারণ উনি ছলনা করছেন কি করছেন না সেটা আমার দেখার বিষয় নয়, আমার বোঝার বিষয় নয়। আমার এটাই বোঝার বিষয় আমার কাছে ওনাকে সাহায্য করার সামর্থ্য আছে কি নেই। যদি নাই থাকে তাহলে আমি ওনাকে ধন্যবাদ জানাতে পারি। তাহলে বুঝতে পেরেছেন যে আমাদের কর্ম ওটাই যেটা আমরা ভাবি, যেটা আমরা চিন্তা করি। তাই নিজের উপর বিশ্বাস রাখা অতি জরুরি। এই বিশ্বাসের কারণেই আমরা সব কিছু প্রাপ্ত করি। আর এটাই হলো ল অফ অ্যাট্রাকশান।
বন্ধুরা, আজকে আমরা নারদমুনি ও এক কাঠুরের কাহিনী থেকে জানব কিভাবে আমরা ভগবানের প্রিয় কিংবা অপ্রিয় হই এবং কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারি। এর জন্য আমাদের কোনো মন্দিরে যাবার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার ভগবানের প্রতি অটুট বিশ্বাসের মাধ্যমে ভগবানের কৃপা লাভ করা যায় বা ভগবানকে লাভ করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার নারদমুনি এই মর্ত্যলোকে ভ্রমণ করতে এসেছিলেন। ভ্রমণ করতে করতে তিনি দেখলেন চারিদিকে মানুষের বিভেদ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সহানুভূতি, বিশ্বাস, এই সব কিছুর পরিবর্তে বিশ্বাসঘাতকতা, স্বার্থপরতা, অসম্মান, জালিয়াতি, অন্যায়, ব্যভিচার, এই সব কিছু চলছে এই মর্ত্যলোকে। এইসব দেখে তিনি ভারাক্রান্ত মনে ফিরে যাচ্ছিলেন গোবিন্দের চরণে। তিনি এই পৃথিবী ঘুরে একটা জিনিস বুঝলেন যে এই মায়ায় ভরা জগতে গোবিন্দের চরণে কারোর বিশ্বাস নেই। যদিও বা কিছু মানুষের বিশ্বাস আছে, তাদেরকে সুস্থভাবে বাঁচতে দেয় না যারা ভগবান বা ঈশ্বরে বিশ্বাসী নয় তারা। তো নারদমুনি যখন এমন কাউকে পেলেন না যার ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস আছে, তখন তিনি বৈকুণ্ঠে ফিরে যাচ্ছিলেন। এমন সময় এক পুরোহিতের সঙ্গে দেখা হলো তার। এই পুরোহিত এই পৃথিবী লোকে সমস্ত দেবতার পূজা অর্চনা করেন। তিনি একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, অনেক জ্ঞান তার শাস্ত্র বিষয়ে। তিনি নারদ মুনিকে দেখে দণ্ডবোধ হয়ে প্রণাম করলেন। তিনি নারদ মুনিকে বললেন, হে মুনিবর, আপনি তো এই পৃথিবী লোক ঘুরে বৈকুণ্ঠে ফিরে যাচ্ছেন ভগবানের কাছে। নারদ মুনি বললেন, হ্যাঁ। পুরোহিত বললেন, আমার তো অনেক বয়স হলো, সারা জীবন দেবতাদের পুজো অর্চনা করে এলাম, অনেক শাস্ত্র নিয়ে আলোচনা করলাম, তাই আপনি ভগবানের কাছে জেনে আমায় বলবেন যে আমি আর কতদিন পর এই মর্তলোক ছেড়ে স্বর্গে যাব। নারদমুনি বললেন, আচ্ছা বেশ, আমি অবশ্যই ভগবানের কাছে জেনে এসে তোমায় বলবো। এই বলে নারদমুনি সেখান থেকে চলে গেলেন। তো যেতে যেতে একজন কাঠুরের সঙ্গে দেখা হলো। তিনি সারা জীবন কাঠ কেটে সংসার ধর্ম পালন করে আসছেন। সেই কাঠুরিয়া নারদমুনিকে দেখে দণ্ডবত হয়ে প্রণাম করলেন আর বললেন, হে মুনিবর, আপনি আমার প্রণাম নেবেন। আমি গোবিন্দের পরম ভক্ত, তাই আপনার কাছে আমার বিনীত প্রার্থনা, বিনীত নিবেদন, আর কতদিন এইভাবে কাঠ কেটে আমার জীবনযাপন করতে হবে? আমি তো ভগবানের নাম কীর্তন করতে পারি না, সেই জন্য কি আমাকে আরও অনেক দিন ধরে থাকতে হবে? আমি কি গোবিন্দ চরণ পাব? নারদমুনি বললেন, বেশ, আমি ভগবানের কাছে জেনে এসে অবশ্যই তোমায় বলবো। এই বলে নারদমুনি চলে গেলেন বৈকুণ্ঠে।
বৈকুণ্ঠে পৌঁছে পুরোহিত ও কাঠুরিয়ার সমস্ত কথা ভগবানকে খুলে বললেন। সব কিছু শোনার পর ভগবান নারদমুনিকে বললেন যে ওই কাঠুরিয়ার জীবন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে এবং সে স্বর্গলোকে বসবাস করবে, আর ওই পুরোহিতের জীবন শেষ হতে এখনও অনেক দিন বাকি। তার স্বর্গলোক পাবার জন্য অনেকবার জন্ম নিতে হবে তাকে এই পৃথিবীতে। নারদ বললেন, সে কি? কেন প্রভু? উনি তো একজন ধার্মিক, একজন পণ্ডিত মানুষ। সে সারা জীবন ধর্মকর্মই করল, সমস্ত দেবতাদের পুজো অর্চনাই করল, তবে কেন তার এমন অবস্থা হবে? আর যে সামান্য কাঠুরিয়া, সে কিনা স্বর্গে স্থান পাবে? ভগবান বলল, শোনো নারদ, যে কথাগুলো আমি তোমায় বললাম, এই কথাগুলো তুমি ওদের কাছে বলবে না। আর তুমি যখন ওদের কাছে যাবে তখন তুমি নিজেই বুঝতে পারবে কেন আমি এমনটা বললাম। নারদমুনি বললেন, হে প্রভু, আমি যে ওই পুরোহিত আর কাঠুরিয়াকে কথা দিয়ে এসেছি, আপনার কাছে জেনে বলবো তার কি হবে? উত্তরে ভগবান বললেন, তোমায় যখন ওরা জিজ্ঞাসা করবে যে ভগবান কি বললেন, তখন তুমি বলবে যে ভগবান এখন খুব ব্যস্ত। ওরা জিজ্ঞাসা করবে কেন, ভগবান কি করছিলেন যে এত ব্যস্ত? তখন তুমি বলবে ভগবান একটি সূচের ছিদ্র দিয়ে, অর্থাৎ সূচের ফুটো দিয়ে একটি বিশাল হাতিকে বারবার পারাপার করছিলেন। তাহলে তুমি তোমার প্রশ্নের সমস্ত উত্তর পেয়ে যাবে কেন আমি এমনটা বললাম। নারদ ভগবানের কথা মতো আবার পৃথিবীতে ফিরে এলেন। প্রথমে ওই পুরোহিতের কাছে আসতেই পুরোহিত বললেন, হে মুনিবর, আপনি কি বলেছিলেন ভগবানকে আমার কথা? নারদ বললেন, হ্যাঁ বলেছিলাম, কিন্তু ভগবান খুবই ব্যস্ত আছেন। তাই তিনি নারদের পুরো কথা শেষ হতে না হতেই পুরোহিত জিজ্ঞাসা করলেন যে এইটুকু প্রশ্নের উত্তর তিনি দিতে পারলেন না? তখন নারদমুনি বললেন যে ভগবান একটি সূচের ছিদ্র দিয়ে একটা বিশাল আকার হাতিকে বারবার পারাপার করছিলেন। এই কথা শুনে পুরোহিত বললেন, হে নারদমুনি, আপনি এত বোকা? উত্তরে নারদমুনি বললেন, বোকা কেন? বোকা কেন? পুরোহিত বললেন, আপনাকে বোকা ভেবেই তো ভগবান আপনাকে বললেন যে একটা সূচের সাধারণ ছিদ্র দিয়ে বিশাল আকার হাতিকে পারাপার করছিলেন। আপনি এটা বিশ্বাস করলেন? কখনো এটা ভেবে দেখেছেন এটা কখনো সম্ভব? নারদ বললেন, আপনি বলছেন এটা সম্ভব নয়? পুরোহিত বললেন, না না, এটা কখনোই সম্ভব নয়। নারদ তখন বুঝলেন যে কেন ভগবান এই পুরোহিতের সম্বন্ধে এই কথা বলেছিলেন। তাই নারদ আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে গেলেন সেই কাঠুরিয়ার কাছে। কাঠুরিয়া তখন কাঠ কাটতে কাটতে ক্লান্ত হয়ে একটা বড় গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন।
আর মুখে কৃষ্ণ নাম করে চলেছেন। নারদ গিয়ে দাঁড়াতেই কাঠুরিয়া নারদের চরণে প্রণাম জানালেন। তিনি নারদকে জিজ্ঞাসা করতে লাগলেন, তিনি যে কথা ভগবানকে বলতে বলেছিলেন সে কথা কি তিনি বলেছেন? উত্তরে নারদমুনি ঠিক একই কথা বললেন যা তিনি ওই পুরোহিতকে বলেছিলেন, যে ভগবান একটা সূচের ছিদ্র দিয়ে একটা বিশাল আকার হাতিকে পারাপার করছিলেন। যেই না নারদমুনি কথাটা বললেন, তখনই ওই কাঠুরিয়া হাউ মাউ করে কেঁদে উঠলেন। তার কান্না শুনে নারদমুনি বললেন, এ কি, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া বলল, কাঁদব না কেন বলুন তো মুনিবর? প্রথমত ভগবান এত কাজের মধ্যেও আমার মতো এই অধমের কথা শুনেছেন, এটা যে আমার এই জীবনের পরম প্রাপ্তি। তাই তো চোখে জল এলো। চোখে জল এলো আরও একটি কারণে, ভগবানের কি অপার লীলা! ওই সামান্য একটুখানি ছিদ্র দিয়ে অত বিশাল আকার হাতিকে কি অবলীলায় তিনি পারাপার করছিলেন। নারদ বলল, তোমার এটা বিশ্বাস হলো যে ভগবান এটা করতে পারেন? কাঠুরিয়া বলল, কেন বিশ্বাস হবে না বলুন তো? নারদ বলল, এই অসঙ্গতি কথাটা বিশ্বাস করতে তোমার একটুও বাধল না? উত্তরে কাঠুরিয়া যা বলল তা শুনে প্রথমে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন, পরে তার আনন্দ হয় মনে। কাঠুরিয়া বলল, আচ্ছা মণিবর, এই যে বট গাছে অসংখ্য ফল দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটা ফলের ভিতর একটা করে গাছ আছে, সেটা কি আমরা দেখতে পাই? পাই না তো। কখন দেখতে পাই? যখন সেটা মাটির নিচ থেকে বেরিয়ে আসে চারা গাছ হিসাবে। তারপর ওই চারা গাছ একটা একটা বড় গাছে পরিণত হয়। নারদ বলল, হ্যাঁ তাই তো, এটা তো ঠিক। তখন কাঠুরিয়া বলল, ভগবান যদি এতটুকু ফলের ভিতরে এত বড় গাছকে লুকিয়ে রাখতে পারেন, তবে ওটা তো সামান্য হাতি। ভগবান চাইলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড ওই সামান্য ছিদ্রের মধ্যে লুকিয়ে রাখতে পারে বা যাতায়াত করাতে পারেন, কারণ তার কাছে অসাধ্য বলে কিছু নেই। নারদ কাঠুরিয়ার কথা শুনে বুঝতে পারলেন যে কেন ভগবান তাকে বলেছিলেন যে এই কাঠুরে কেন খুব তাড়াতাড়ি স্বর্গে যাবেন, কারণ তার বিশ্বাস যে অগাধ, তার ভগবানের প্রতি বিশ্বাস হিমালয় পর্বতের মতো কঠিন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর কাহিনীটি জানতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।